আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি প্যানভিশন টেলিভিশনের Darsul Hadis অনুষ্ঠান থেকে। আজকে আমরা কথা বলবো কবর জিয়ারতে যে দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন এমন একটা দোয়া নিয়ে। বাংলাদেশে আমরা স্বভাবত কবর জিয়ারত করার সময় আমরা বলে থাকি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো এটা দোয়াটা আমরা পড়ে থাকি, প্রচলিত বাংলাদেশে আমরা বলে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের সময় যে দোয়াটা বলতেন, বেশ কয়েকটি দোয়া হাদিসের মধ্যে এসেছে। এর মধ্যে একটি হচ্ছে উহুদের প্রান্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত সাহাবায়ে কেরাম নিজেদের জীবন দিয়েছেন ইসলামের জন্যে, তাদের কবরের পাশে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কাঁদলেন এবং বললেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের প্রান্তে যারা শহীদ হয়েছেন সে সমস্ত সাহাবায়ে কেরামের জন্য তিনি দোয়াটা করেছিলেন। তো দোয়ার অর্থটা হচ্ছে আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। দার কওমি মুমিনিন, মুমিনদের মধ্য থেকে যারা এই ঘরের মধ্যে শুয়ে আছো তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি বর্ষিত করুক। আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদাটা তোমরা পেয়েছ, দুনিয়ার জীবন তোমরা শেষ করেছ। আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে অচিরেই আমি নবীও তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব। এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন ওহুদের প্রান্তে। এছাড়াও আরও একটি দোয়া রয়েছে হাদিসের মধ্যে, সালামুন আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুমিনাত, যারা মুমিন মুমিনা যারা শুয়ে আছে এই প্রান্তে তাদের উপর আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করুক।
ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন, অচিরেই আমরাও তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব। এই দোয়াটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আমরা কবর জিয়ারতের সময় আমরা এই দোয়াগুলো করার চেষ্টা করি। কবরের পাশ দিয়ে গমন করার সময়, যাওয়ার সময় এই ছোট্ট দোয়া আমরা মুখস্থ করে নিই। যদি আরবিতে আমরা নাও পারি, আমরা বাংলায় বলার চেষ্টা করি যে অচিরেই আমরা তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব। আল্লাহর ওয়াদাটা তোমরা পুরাপুরিভাবে পেয়েছ, আমরাও আল্লাহর ওয়াদাটা স্বচক্ষে আমরাও দেখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট ছোট্ট দোয়াগুলো মুখস্থ করে সেই অনুপাতে জীবন গড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।